গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে শেয়ার করতে। অনেকদিন ব্লগ ভিডিও শেয়ার করি না, তো এবার থেকে ব্লগ ভিডিও শেয়ার করব বন্ধুরা। তো তোমরা দেখতে থেকো, দেখো ভিডিওগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজে 10টা। তাই দেখো, তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। সারাদিনে কি করব সবটুকু শেয়ার করব। তো ছেলেকে সকাল থেকে কোনো কাজই করা হয়নি সেরকম। ছেলেকে স্নান করিয়ে আজকে শাশুড়ি মা স্কুলে নিয়ে যাবে, আমি যাব আনতে, কারণ শাশুড়ি মায়ের দরকার আছে, অন্য কিছু কিনেও নিয়ে আসবে। তো একটা নেমন্তন্ন আছে বাড়ি, নেমন্তন্ন আছে, তো নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য কিছু গিফট কিনতে যাবে, তার জন্য শাশুড়ি মাই যাবে আজকে ছেলেকে দিতে, আমি যাব না, আমি আনতে যাব। তো সারাদিনে কী কাজ করব সবটুকু শেয়ার করব, তো তোমরা স্কিপ করো না বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থেকো আর আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো সকাল থেকে শুরু করলাম। সকাল থেকে কোনো কাজ সেরকম শেয়ার করা হয়নি, শুধু ছেলেকে রান্না করে খাওয়ালাম। আর এই যে ওকে
আমি ওকে বললাম শাশুড়ি মাকে যে আজকে তুমিই যাও বসনকে দিতে, আর আমি বাড়িতে কাজগুলো করছি। রোজ রোজ চলে গেলে না বাড়ির কোনো কাজই সেরকম হচ্ছে না, তো সেই জন্যই আর কি এখন তো থাকি না, দিয়ে চলে আসি। তো তাই তো দেখো মেশিনটা ওর মতো হতে থাক, মেশিনটা চালিয়ে দিলাম। তো তারপর আমি স্নানটা করে নেব। তো দেখো ঘুরছে, দেখো টাইমটা এখনও ওঠেনি, এই যে টাইমটা এবার উঠে যাবে, দেখো কত মিনিট লাগবে। তো সেই টাইমটা কিন্তু দিয়ে দিয়েছে। দেখো এখানে 51 মিনিট টাইম দিয়ে দিল। তো 51 মিনিট টাইমটা মানে একটু বেশি টাইম লাগে, 51 মিনিট টাইম ধরে হয় না, ওই 1 ঘন্টা 20 মিনিট মতো লাগবে।
তো ফ্রেন্ড স্নান করে নিয়েছি, এখন পুজো দেবো ঠাকুরকে, সিঁদুরও পরা হয়নি, তো পুজোটা করে নিই, তারপরে দেখি কি করি, কি রান্না করব সেটাও শেয়ার করব।
তো এই দেখো তো বন্ধুরা দেখো, যেটা নিয়ে আজকে আমার ভিডিওর মূল টপিক, তো সেটা হলো senghason কিনেছে আজকে আমাদের। তো ঠাকুরের ঘর নাম ঠিকঠাক থাকলে ভালো লাগে বলো তো। তো আমাদের ঠাকুরের সিংহাসনটা একটু ছেড়ে ছেড়ে যাচ্ছিলো, ভেঙে যাচ্ছিলো, তো সেই জন্যে আবার আজকে মানে সিংহাসনটা কেনা হয়েছে। তো অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, তো সেরকমভাবে শেয়ার করাই হচ্ছে না, তো আজকে আমি শেয়ার করে দিলাম। তো দেখো ঠাকুর পুজো আমার হয়ে গেছে। তো সব দিন আমরা ফুল দিয়ে পুজো দিতে পারি না, কারণ বৃহস্পতিবারেই ফুল দিয়ে পুজো দেওয়া হয়, না হলে আমাদের বাড়িতে তো কোনো ফুল গাছ নেই, তাই ফুল দিয়ে পুজো দেওয়া হয় না। রোজ রোজ কিনে নিয়ে আসবে কে, তো সেই ঝামেলাটাও রয়েছে। তো সেই জন্য আমি শুধুই পুজো দিয়ে দিয়েছি নকুলদানা দিয়ে, ধূপকাঠি দিয়ে। তো দেখো তোমাদের সাথে একটু ঠাকুরটা শেয়ার করছি। তো ওই দেখো আমার নারায়ণ, লক্ষ্মী আর মা সরস্বতী, ভোলে বাবা রয়েছে, মা কালী রয়েছে, তারা মা রয়েছে, গণেশ রয়েছে, জগন্নাথ আর রাধাকৃষ্ণ। তো এগুলোই আমাদের ঠাকুর। তো সিংহাসনটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও। তো সিংহাসনের এই ডিজাইনগুলো কিন্তু আমার ননদ করেছে, তো খুবই ভালো হয়েছে সিংহাসনটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কার কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। তো এই দেখো আমার ঠাকুরগুলো কেমন করে সাজিয়েছি একটু কমেন্টে জানিও। আর আজকে ঠাকুরগুলোকে কিন্তু আমি স্নানও করিয়েছি। দেখো এই যে বাবা গণেশ রয়েছে, মা তারা রয়েছে, রাধা কৃষ্ণ রয়েছে। তো আমার ঠাকুর পুজোটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও বন্ধুরা। তো আমি এইভাবেই রোজ ঠাকুর পুজো করি। আর আমাদের প্রত্যেক দিন কিন্তু ফুল দেওয়া হয় না ঠাকুরকে। তো এই আর কি thakurer senghason কিনে পুজো দিলাম, তো মনটা খুবই ভালো লাগলো, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো 12টা 15 বেজে গেছে ঠাকুর পুজো দিতে দিতে, তো তাড়াহুড়ো করে আমি রান্নাটা করতে হবে।
তো দেখো ফ্রেন্ডস, আমার মনে হচ্ছে ঠাকুরগুলো আমার হাসছে। তো এতদিন ঠাকুরের মুখগুলো যেমন শুকিয়ে যাচ্ছিল, তো নতুন ঘরে থাকতে কার না ভালো লাগে বলো? তো ওনারাও যেন পুরো হাসছে মুখগুলো, দেখো সব ঠাকুরের মুখগুলো আমার হাসি হাসি হয়েছে, কারণ নতুন সিংহাসনে ওনারা বসেছে। তা অনেক দিন ধরে ওনাদের ইচ্ছা ছিল নতুন ঘরে থাকবে, তো আজকে ওনাদের নতুন ঘর হয়ে গেল। তা ঠাকুরগুলো মনে হচ্ছে হাসছে, তো আমার তো খুবই ভালো লাগছে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি রান্নাটাও সেরে নিই, আবার ছেলেকে আনতে যেতে হবে, দেরি হয়ে যাবে না হলে। তো এই দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ঘড়িতে দেখো বন্ধুরা 12টা 10 বেজে গেছে আমার পুজো সারতে সারতে। তো 1 ঘন্টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করতে হবে।
তো ফ্রেন্ডস, এখন রান্না করব আমি। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো চলো দেখি কি রান্না করা যায়। মাছের ডিম নিয়ে এসছে, তো মাছের ডিমটা ডাঁটা রয়েছে কয়েকটা, ডাঁটাগুলো শুকিয়ে যাচ্ছে, তো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ডিমের তরকারি করব। আর রাত্রে নেমন্তন্ন রয়েছে, তো রাত্রের করবো না, একবেলার মতো করব। আর একটা ভাজা টাজা করে দিই, দেখি বিট গাজর সব কিছু রয়েছে, দেখি কি করি।
তো বন্ধুরা বিট গাজর শিম টিম সব কিছু রয়েছে, বিনসও রয়েছে, তো সব কিছু দিয়ে আমি একটা ভাজা বানাবো। আর এই যে মাছের ডিম রয়েছে, তো মাছের ডিমগুলো আমি রান্না করবো।
এই দেখো শিমটা পচে গেছে
দেখো শুকিয়ে গেছে, আর শিমগুলো কেমন পচে গেছে, তো এগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো একটা ভাজা করব, মাছের ডিমের ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করব মাছের ডিমটা। তো বেশি মানে শাশুড়ি মা, আমি আর আমার ছেলে তিনজন মিলে খাবো, আর ননদ আলাদা তরকারি বানিয়ে নেবে, কারণ ননদ মাছের ডিম খায় না, তো সেই জন্য ননদ আলাদা তরকারি বানিয়ে নেবে। আর এই যে এগুলো আমরা এখন তিনজন মিলে খাবো, আমার ছেলে, আমি আর আমার শাশুড়ি মা তিনজন মিলে খাবো। আর শ্বশুর তো বাড়িতে নেই, বড় বাড়িতে নেই, তো রাত্রিবেলা আবার নিমন্ত্রণ রয়েছে, তো বেশি কিছু রান্না করব না। তো আজকে এইটুকুই রান্না সেরে নিই ঝটাপট, তো তারপরে যাব ছেলেকে আনতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন মাছের ডিমের তরকারিটা আমি করে নিই। আর দেখো বন্ধুরা, তোমাদের ভিডিও করতে করতে আমার মাছের ডিমগুলো কেমন পুড়ে গেছে। ভাজতে গিয়ে মাছের ডিমগুলো মানে উল্টাতে মনেই নেই, তাই পুড়ে গেছে মাছের ডিমগুলো। একদিকে মন দিলে হয় বলো তো, ভিডিও করতে গিয়ে আমার মাছের ডিমগুলোই গেল পুড়ে। তো চলো কী আর করা যাবে, পুড়েই যখন গেছে কী আর করা যাবে বলো তো। চলো রান্নাটা করেই নিই, তো তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ডিমটা ঝোল করব, আর এই ভাজাটা করেছি, আর কিছুই করব না। তো দেখো মশলাটা আমি করে নিয়েছি, আদা জিরে দিয়ে করব, কাঁচা লঙ্কা দিয়ে, কারণ ছেলে খেতে পারবে না লঙ্কা গুঁড়ো দিলে। তো জিরে ধনে আদা আর এই যে লঙ্কা খসে দিয়েছি। আর তার মধ্যে দেখো শ্বশুর কিছু ফাটা ডিম নিয়ে এসেছিলো, তো সেই ডিমে মানে কেমন পচে গিয়ে পোকা বেরোচ্ছে ডিমটার থেকে দেখো। তো আমি প্রথমে ভেবেছিলাম, এই মুখটা দেখে ভেবেছিলাম জিরে গুঁড়ো লেগে গেছে নাকি, তো ভালো করে দেখাতে দেখি বন্ধুরা পোকা হয়ে গেছে ডিমটা। বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে রেখে দিয়ে আমি যাচ্ছি এখন ছেলেকে আনতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো টাটা সবাইকে।